শাসন, এটা শুধু ক্ষমতার বিষয় না, এটা মানুষের ভয়, আশা, ন্যায় বিচার এবং স্বাধীনতার গল্প। এই পৃথিবীতে প্রতিটি সমাজের ভেতরে লুকিয়ে থাকে দুটি শক্তি। একটি বলে, মানুষকে মুক্ত হওয়ার সুযোগ দাও। অন্যটি বলে, মানুষকে নিয়ন্ত্রণ করো, তাহলেই শৃঙ্খলা থাকবে। এই গল্পে তুমি শুনবে সেই অদৃশ্য লড়াইয়ের কথা, যেখানে সিদ্ধান্ত নেওয়া হয় কোন কণ্ঠ শোনা হবে আর কোন কণ্ঠ চুপ করিয়ে দেওয়া হবে। এখানে রাজনীতি মানে শুধু ক্ষমতার সিঁড়ি নয়, এখানে রাজনীতি মানে মানুষের মনের ভেতরের যুদ্ধ। তুমি প্রস্তুত? কারণ আজ তুমি শুনবে আমাদের সমাজ কিভাবে তৈরি হয়, কিভাবে ভেঙে পড়ে আর কিভাবে আবার নতুন করে দাঁড়ায়।
মানুষ যখন প্রথম এক ছাদের নিচে জড়ো হল, প্রথম আগুন জ্বালাল, প্রথম নিজেদের সুরক্ষার জন্য চারদিকে তাকাল, তখন তারা একটি অদ্ভুত সত্য আবিষ্কার করল। একা থাকা সহজ, কিন্তু একসাথে থাকা কঠিন। কারণ একসাথে থাকা মানে শুধু খাবার ভাগাভাগি করা নয়, শুধু আশ্রয় নেওয়া নয়। এটা মানে প্রত্যেকের ইচ্ছা, ভয়, রাগ, আনন্দ সবকিছুকে একটি নিয়মের মধ্যে আনা। কিন্তু নিয়ম কে বানাবে? কে ঠিক করবে কোন কাজ ঠিক, কোনটা ভুল? এই প্রশ্ন থেকেই জন্ম নিল শাসন, রাজনীতি আর নেতৃত্বের ধারণা। মানুষ প্রথম বুঝল, যদি একজন শক্তিশালী থাকে, তবে সে শিকার রক্ষা করতে পারে, শত্রুকে ঠেকাতে পারে। কিন্তু সেই শক্তিশালী মানুষটি যদি নিজের শক্তিকে অন্যদের বিরুদ্ধে ব্যবহার করে, তবে সমাজ টিকবে কিভাবে? এই দ্বন্দ্ব, সুরক্ষার প্রয়োজন আর শক্তির ভয়ের মাঝেই রাজনীতির বীজ প্রথম রোপণ করা হল। ধীরে ধীরে আরও কিছু প্রশ্ন সামনে এলো। মানুষ জানতে চাইল, আমাদের সবার জন্য কি একটা নিয়ম থাকবে? যদি কেউ নিয়ম ভাঙে, তখন কি হবে? আমার মত কি কেউ শুনবে? নিরাপত্তা না স্বাধীনতা, কোনটা বেশি গুরুত্বপূর্ণ? এই প্রশ্নগুলোর উত্তরের ভেতরেই জন্ম নিল দুই ধরনের শক্তি। একটি বলল, মানুষকে স্বাধীন হতে দাও, তাহলেই সমাজ এগোবে। অন্যটি বলল, মানুষকে নিয়ন্ত্রণ করতে না পারলে কখনো শৃঙ্খলা আসবে না। মানুষের মনের ভেতর এই দুই ধারণার লড়াই আজও চলছে। এই লড়াই কখনো তলোয়ারে হয় না, বন্দুকে হয় না। এই লড়াই হয় চিন্তায়, কথায়, বিশ্বাসে। শক্তি আর স্বাধীনতার টানাপোড়েনই মানুষকে শিখিয়েছে কিভাবে একসাথে থাকা যায়, কিভাবে নিয়ম তৈরি হয়, আর কেন নিয়ম কখনো আমাদের রক্ষা করে, আবার কখনো আমাদের আটকে ফেলে দেয়। সমাজ যত বড় হল, সমস্যাও তত বাড়ল।
কে বিচার দেবে? কে আইন লিখবে? কে সবার নিরাপত্তার দায়িত্ব নেবে? আর সবচেয়ে বড় প্রশ্ন, এই ক্ষমতা যার হাতে থাকবে তাকে আমরা কি থামাতে পারব? এভাবেই মানুষের ভেতরে এক নতুন ভয় জন্ম নিল। নেতা দরকার, কিন্তু নেতা যদি সীমা অতিক্রম করে তাহলে? মানুষের স্বাধীনতা যদি বিপদে পড়ে তাহলে? এই ভয় থেকেই জন্ম নিল আরও একটি ধারণা, ক্ষমতা কখনো এক জায়গায় বেশিদিন থাকা উচিত না। ক্ষমতার ওপর নজরদারি থাকা উচিত, মত প্রকাশের সুযোগ থাকা দরকার। এই ভাবনার মধ্য দিয়েই মানুষ শিখল যে রাজনীতি মানে শুধু ক্ষমতা নয়, এটা দায়িত্ব, ন্যায়, সুরক্ষা, স্বাধীনতা এবং বিশ্বাসের এক গভীর সম্পর্ক। যখন কোনো সমাজ এই সম্পর্ক বুঝতে পারে, তখন শান্তি আসে। যখন এই সম্পর্ক ভেঙে যায়, তখন বিশৃঙ্খলা জন্ম নেয়। এই কারণে রাজনীতি শুধু নেতা আর অনুসারীর গল্প নয়, রাজনীতি হল মানুষের মনের গল্প, যেখানে প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি নিয়ম, প্রতিটি কণ্ঠ, প্রতিটি ভয় সমাজকে গড়ে তোলে বা ভেঙে দেয়। এটাই আমাদের গল্পের শুরু। শাসনের জন্ম কোথায়, রাজনীতির শিকড় কত গভীরে, তা বোঝার জন্য তোমাকে এই যাত্রা শুরু করতে হবে। আজ তুমি যে প্রথম অধ্যায় শুনলে, এটা শুধু ইতিহাসের বর্ণনা নয়, এটা মানুষের ভেতরের প্রশ্নগুলোর প্রতিধ্বনি, যে প্রশ্ন আজও টিকে আছে। আমরা কিভাবে একসাথে থাকব? কিভাবে ন্যায় পাব? কিভাবে স্বাধীনতা রক্ষা করব? কিভাবে শক্তিকে নিয়ন্ত্রণ করব?
যেখানে আমরা শেষ করেছি, সেই প্রশ্নের মধ্যেই এখন প্রবেশ করতে হবে। কিভাবে মানুষ নেতা নির্বাচিত করে এবং সেই নির্বাচনের ফলে সমাজের ভেতর কী পরিবর্তন আসে? শক্তি শুধুমাত্র শাসন করার ক্ষমতা নয়, শক্তি মানে দায়িত্ব, এবং দায়িত্ব মানে নির্বাচন, ন্যায় বিচার এবং নিয়মের মধ্যে সীমা নির্ধারণ করা। একটি সমাজ যখন একটি নেতাকে অনুসরণ করে, তখন সবাই আশা করে যে সে নেতা সবার ভালো চিনবে, সবার স্বার্থ রক্ষা করবে। কিন্তু বাস্তবতা এমন নয়। নেতা যখন সিদ্ধান্ত নেবে, তখন তার কাছে সবসময় দুটি বিকল্প থাকবে, একটি সহজ কিন্তু কখনো কখনো অন্যায়, আর একটি কঠিন কিন্তু ন্যায়ের পথে। মানুষ সবসময় সহজ পথ পছন্দ করে, কিন্তু ইতিহাস দেখিয়েছে যে সহজ পথ সবসময় দীর্ঘমেয়াদী নিরাপদ নয়। এই কারণেই রাজনৈতিক ধারণাগুলো জন্ম নিল: নিরাপত্তা বনাম স্বাধীনতা, নিয়ম বনাম স্বাধীন চিন্তাভাবনা, শক্তি বনাম দায়িত্ব। এই ধারণাগুলো সমাজের ভেতর দুই ধরনের শক্তি তৈরি করে। একটি শক্তি চায় নিয়ম কঠোর হোক, কেউ ব্যতিক্রম হোক না। অন্যটি চায় মানুষকে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেবার সুযোগ দেওয়া হোক।
যখন এই দুই শক্তির মধ্যে দ্বন্দ্ব শুরু হয়, তখনই রাজনীতি কার্যকরভাবে সমাজকে আকার দেয়। এটি দেখা যায় শুধু বড় রাষ্ট্রের মধ্যে নয়, ছোট সমাজ, গ্রামের, শহরের, এমনকি পরিবারেও প্রতিটি সিদ্ধান্তের মধ্যে লুকিয়ে থাকে শক্তির টানাপোড়েন। এবং সেই টানাপোড়েনই মানুষকে শেখায়, যদি আমরা নিজেদের স্বাধীনতা রক্ষা করতে চাই, তাহলে আমাদের চোখ খোলা রাখতে হবে। আমরা শাসককে শুধুমাত্র শক্তিশালী হিসেবে দেখতে পারি না, আমাদের দেখতে হবে সে ন্যায়ের প্রতি কতটা দায়বদ্ধ। যদি সে দায়িত্বে ব্যর্থ হয়, সমাজও তার প্রভাব থেকে মুক্ত নয়। এই শিক্ষা মানুষকে অনেক উপায় ছুঁয়েছে। কিছু সমাজ আত্মনিয়ন্ত্রণের পথ বেছে নিয়েছে, যেখানে মানুষ নিজেই নিয়ম মানে এবং শক্তি সীমিত করে। কিছু সমাজ চায় কেন্দ্রীয় শক্তি সব নিয়ন্ত্রণ করবে, যাতে বিশৃঙ্খলা কমে। কিন্তু যে কোনো পদ্ধতির ব্যর্থতা তখনই আসে যখন মানুষের চাওয়া এবং নীতি মিলিত হয় না। এভাবেই আমরা শিখি, রাজনীতি মানে কেবল ভোট, সরকার বা আইন নয়। রাজনীতি হল মানুষের মন, মানুষের চিন্তা, মানুষের অনুভূতি এবং মানুষের দায়িত্বের প্রতিফলন। এই কারণেই প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি রাজনৈতিক আন্দোলন, প্রতিটি আইনের পরিবর্তন আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে। আজ তুমি যে গল্পটি শুনছ, তা শুধু শক্তি এবং ক্ষমতার গল্প নয়। এটি মানুষের লড়াই, মানুষের আশা, মানুষের ভয় এবং মানুষের ন্যায়ের খোঁজের গল্প, যেখানে কেউ পুরোপুরি জয়ী নয়, কেউ পুরোপুরি পরাজিতও নয়। এটি হলো চলমান শিক্ষা, চলমান পরীক্ষা, চলমান রাজনৈতিক যাত্রা। সুতরাং তুমি যদি বুঝতে চাও কিভাবে সমাজ গড়ে ওঠে, কিভাবে নিয়ম তৈরি হয় আর কিভাবে মানুষ নিজেদের স্বাধীনতা রক্ষা করে, তাহলে তোমাকে মনোযোগ দিতে হবে, কারণ রাজনীতি আমাদের প্রতিটি সিদ্ধান্তে, আমাদের প্রতিটি সামাজিক সম্পর্কের মধ্যে কাজ করে। এটাই পার্ট 2, শক্তি, দায়িত্ব এবং মানুষের লড়াই। এবার পার্ট 3-তে আমরা প্রবেশ করব, কিভাবে মানুষের আশা এবং ভয় একত্রিত হয়ে নতুন নিয়ম, নতুন নীতি এবং নতুন নেতৃত্বের জন্ম দেয়।
যেখানে আমরা পার্ট 2 শেষ করেছি, সেই শিক্ষাগুলো থেকে আমরা এখন আরও এক ধাপ এগোব। মানুষ শিখেছে, শক্তি আর দায়িত্ব কখনো আলাদা নয়। নেতার ক্ষমতা যতটা বড়, তার দায়িত্ব তত বেশি। সমাজ যখন মানুষকে স্বাধীনভাবে চিন্তা করার সুযোগ দেয়, তখনই নতুন নিয়ম, নতুন নীতি এবং নতুন নেতৃত্বের জন্ম হয়। প্রতিটি সমাজে এই প্রক্রিয়া একই রকম। ভয়, আশা, ন্যায্যতার খোঁজ, এগুলো মানুষকে একত্রিত করে। ভয় মানুষকে সীমিত করে, আশা মানুষকে প্রেরণা দেয়। যখন এই দুই শক্তি সমন্বিত হয়, তখনই জন্ম নেয় ন্যায়ের নতুন দিগন্ত।
এই রাজনৈতিক যাত্রার মূল শিক্ষা হল, আমরা সবাই অংশ। শাসক যতই দায়িত্বশীল হোক না কেন, মানুষের সচেতনতা ছাড়া সমাজ এগোতে পারে না। মানুষকে শিখতে হবে, প্রশ্ন করতে হবে, পর্যবেক্ষণ করতে হবে। কেননা শুধু শক্তি নয়, সচেতন মানুষই সমাজের সত্যিকারের রক্ষক। তুমি যখন এই গল্প শুনছ, তুমি শুধু একটি রাজনীতির গল্প শুনছ না, তুমি মানুষের মানসিকতা, আমাদের আশা, আমাদের ভয় এবং আমাদের শাসনের প্রকৃতির গল্প শুনছ। এটি এমন একটি যাত্রা যেখানে প্রতিটি পদক্ষেপ শিক্ষা দেয়, যেখানে প্রতিটি সিদ্ধান্তের মানে বোঝা গুরুত্বপূর্ণ। এবং শেষ করতে চাই একটি ছোট বার্তা দিয়ে। যদি তুমি এই অডিও বুকটি পছন্দ করো আর তুমি চাইছো আরও গল্প, আরও অডিও বুক, আরও শিক্ষা, তাহলে তুমি চাইলে Like দিতে পারো, Comment করতে পারো, সাবস্ক্রাইব করতে পারো। কোনো জোর নেই, শুধু তোমার সুবিধা মতো। আর সবসময় মনে রাখো, তুমি যে গল্প শুনছ সেটা নিয়ে এসেছে BoiKotha। তাহলে এবার চোখ বন্ধ করে শোনো আর ভাবো, কিভাবে আমাদের সমাজ গড়ে উঠেছে, কিভাবে শক্তি, দায়িত্ব আর মানুষের মানসিকতা একসাথে কাজ করে, আর কিভাবে আমরা নিজেদের স্বাধীনতা আর ন্যায় রক্ষা করতে পারি। এটাই শেষ পার্ট 3, শেষবারের জন্য। ধন্যবাদ এবং আশা করি তুমি আরও জানতে এবং শোনাতে আগ্রহী থাকবে।